বাবার আত্মহত্যাই হার না মানার গান গাইতে শিখিয়েছে দেবচন্দ্রিমাকে। দেবচন্দ্রিমা সিংহ রায় বর্তমানে টলিউডের গণ্ডি পেরিয়ে বলিউডে কাজ করছেন। হিন্দি ধারাবাহিকে এখন নিয়মিত দেখেন তাকে দর্শকরা। তবে তিনি দিদি নাম্বার ওয়ানের 1000 পর্বে এদিন খেলতে আসছেন। আর সেই পর্বের শুটিংয়ে এসে জীবন থেকে কেরিয়ার, বেঁচে থাকার মন্ত্র নিয়ে কি জানালেন অভিনেত্রী। এদিন একটি সংবাদ মাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে দেবচন্দ্রিমা তার জীবনের লড়াই, বেঁচে থাকার মন্ত্র সম্পর্কে বলতে গিয়ে জানান, অনেক ছোটবেলায় বাবা যখন মারা যায়, মাকে দেখেছি আমাদের দুই বোনকে মানুষ করতে গিয়ে মা ভীষণ আত্মনির্ভর হয়ে গিয়েছিল। আর মাকে দেখে শিখেছি এটা। মা সবসময় বলতো যে আমি আছি, কিন্তু যতক্ষণ না দেওয়ালে পিঠ ঠেকে যাবে ততক্ষণ আমার দিকে ঘুরে তাকাবে না। মা আমায় বলে, ভেবো না তোমার পিছনে কেউ না কেউ থাকবে, সারা জীবন কেউ বাঁচে না, নিজের শির দ্বারা জোর নিজে বানাও। অভিনেত্রী এদিন আরও বলেন, মরে যাওয়া তো খুব সোজা, আমার বাবা সুইসাইড করেছিল, লড়াই করতে পারেনি বলেই করেছিল। আমি তাই বিশ্বাস করি জীবনে যাই হয়ে যাক লড়ে বাঁচতে হবে। মায়ের কাছ থেকে শিখেছি এটা, তাই হয়তো এতটা স্বাবলম্বী হয়ে গিয়েছি। যাই হয়ে যাক হার মানব না। মুম্বাইতে গিয়ে থাকা, কাজ করা এবং সেখানে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া প্রসঙ্গে বললেন, অ্যাডজাস্টমেন্টের উপরেই তো জীবন দাঁড়িয়ে, আমাদের সব জায়গায় অ্যাডজাস্ট করতে হয়। আমার এটা এক্সপেক্ট করাই ভুল যে আমার জন্য কেউ সিংহাসন সাজিয়ে বসে থাকবে। বম্বে জার্নিটা আমি জিরো থেকে শুরু করেছি, ওখানে কেউ আমায় চেনে না, নতুনভাবে কেরিয়ার শুরু করেছি ওখানে। এই রিস্ক নেওয়ার ক্ষমতা থাকা জরুরি, চেষ্টা করে দেখা উচিত। এদিন দিদি নাম্বার ওয়ানে খেলা প্রসঙ্গে তিনি জানান, প্রথম রাউন্ডে তিনি ল্যাটা মাছ ধরতে গিয়ে একেবারে নাকানি চুবানি খেয়ে ফেলেছেন, কিন্তু সেই পর্বে আর কী কী ঘটবে সেটা শুক্রবার দেখা যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।